আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সবাইকে Nazma's kitchen channel থেকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো সকালের নাস্তা বুটের ডাল ভুনা এবং পরোটা রেসিপি, এবং এর সাথে রয়েছে মালাই চা। একটি ভিডিওর মধ্যে দুটি রেসিপি দেখিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি বুটের ডাল। ডালটি আমরা ভালোভাবে ধুয়ে নিব। ডালটি ধুয়ে আমরা সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেব। নিয়ে নিচ্ছি আটা, অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং মিল্ক পাউডার, 1 টেবিল চামচ চিনি। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ডোটি মেখে নিতে হবে। একবারেই পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে পরোটার ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে। আমাদের ডোটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। ডোটি যতটা সফট হবে রুটি বা পরোটা ততটাই সুন্দর এবং ক্রিস্পি হবে। ডোটি ভালোভাবে তৈরি করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প করে সয়াবিন তেল। সয়াবিন তেলটি দিয়ে ডোটি আমরা রেস্টে রেখে দেব। এই নাস্তাটি আমরা সকালের জন্য বানাবো, তাই পরোটা ডোটি রাতেই তৈরি করে রেখে দিয়েছি। হ্যাঁ, আপনারা 30 মিনিটের জন্য ডোটি রেস্টে রেখে দিতে পারেন। এইদিকে ডালের বলক চলে আসছে, ফেনাগুলো ফেলে দিচ্ছি। ফেনাগুলো ফেলে দিয়ে আমরা চেক করে নিচ্ছি ডালটি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম মোমের মতো গলে গিয়েছে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং ডোটি অল্প করে নিয়ে হাতে গোল করে নিচ্ছি। গোল গোল করে নেওয়ার পর সেমভাবে বাকি ডোগুলো গোল গোল করে নিতে হবে। গোল গোল করা হয়ে গিয়েছে। এখন আমরা হাতের সাহায্যে বল প্রয়োগ করে চ্যাপটা করে নিচ্ছি এবং রুটির মতো করে বেলে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিব গাওয়া ঘি বা খাঁটি ঘি। ঘি দিয়ে ভালোভাবে পরোটাটি বেলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। এখন আমরা একটি স্পেশাল টিপস ব্যবহার করব, তা হলো কর্নফ্লাওয়ার। একটি ছাঁকনির সাহায্যে কর্নফ্লাওয়ারটি ছেঁকে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়াতে পরোটাটি ক্রিস্পি হয়ে থাকে। পরোটাটি আমরা ভেঙে নিচ্ছি। দুই ভাগ করে নেওয়ার পর হাতের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে স্প্রিং রোলের মতো করে নিতে হবে। সেম এইরকম করে নেওয়ার পর বাকি সবগুলো পরোটা আমরা তৈরি করে নেব। রুটির মতো বেলে নেওয়ার পর গাওয়া ঘি দিয়ে বেলে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটি মাঝখান থেকে ভেঙে নিতে হবে এবং হাতের সাহায্যে পেঁচিয়ে স্প্রিং রোলের মতো তৈরি করে নিতে হবে। সেমভাবে সবগুলো আমরা তৈরি করে নেব। হাত দিয়ে পেঁচানো ছাড়া আরেকভাবে করে নিতে পারেন, মাঝখান থেকে ভেঙে হাত দিয়ে স্প্রিংয়ের মতো ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিতে পারেন। দুটি ওয়েতে আমরা পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমরা চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ এবং কালো জিরা। কালো জিরা আমরা এখানে হাফ টেবিল চামচ ইউজ করেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটি নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি রসুন। রসুনগুলো আমরা একটি ছেঁচনির সাহায্যে ছেঁচে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট এবং চিলি ফ্লেক্স। অল্প করে পানি দিয়ে ভালোভাবে মশলাটি কষিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিতে হবে। আমরা ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে এড করে দিচ্ছি বুটের ডাল। ডালটি দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমরা ঢেকে রেখে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পানি। যে ডালটি সিদ্ধ করেছি সে ডালের পানিটি দিয়ে দিয়েছি। পানিটি দেওয়ার পর আমরা ঢেকে রেখে দিব 7 থেকে 10 মিনিটের জন্য। এইদিকে আমরা পরোটা তৈরি করে নেব। স্প্রিং রোলগুলো হাতের সাহায্যে বল প্রয়োগ করে চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আমরা বেলে নিব। পরোটার মতো করে বেলে নিচ্ছি। সেমভাবে সবগুলো ডো দিয়ে পরোটা তৈরি করে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি তাওয়া, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি দেওয়ার পর আমরা পরোটাটি ভেজে নেব। এখন পরোটাটি উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গাওয়া ঘি। ঘি দিয়ে আবারও আমরা উল্টিয়ে নিব। খুন্তির সাহায্যে পরোটাগুলো চেপে চেপে ভেজে নিতে হবে এবং চেপে চেপে ভেজে নিলে পরোটাটি কোনো সাইডে কাঁচা থাকে না, চারপাশে ভালোভাবে ভাজা হয়ে থাকে। পরোটাটি ভাজা হয়ে গেলে আমরা আবারও আরেকটি পরোটা দিয়ে দিচ্ছি।
ছেঁকে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গাওয়া ঘি। ঘি দিয়ে অপর পাশটি উল্টিয়ে নিতে হবে এবং উল্টিয়ে নেওয়ার পর সেমভাবে চেপে চেপে পরোটাটি ভালোভাবে ভেজে নিতে হবে। চলে আসলাম 8 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ডালটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব। পরোটাগুলো সেমভাবে সবগুলো ভেজে নিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর ডালটি নাড়াচাড়া করে চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের বুটের ডাল ভুনা। এই ডাল ভুনা খেতে অত্যন্ত মজাদার হয়ে থাকে এবং সাথে করে নিয়েছি মালাই চা। ডাল ভুনা এবং পরোটার সঙ্গে চা, এই ধরনের নাস্তা আমাদের বাসায় সকলেই খেতে অনেক পছন্দ করে থাকে। ডাল ভুনা এবং পরোটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।